যেখানে সম্মান পাবেন না সেখানে মিশতে যাবেন না। একটু ভেবে দেখবেন, আশেপাশে অনেকেই আছে যারা আপনাকে যথেষ্ট সম্মান করে, সেখানে মিশবেন, আনন্দ পাবেন। বেঁচে থাকতে যে দুঃখ বুঝে সেই আপনজন, মরে গেলে তো শত্রু কাঁদে। চিরকাল নরম থাকতে নেই, কখনো কখনো শক্ত লোহার মতো হতে হয়, না হলে সবাই নরম মাটি ভেবে পা দিয়ে পিষে চলে যাবে। জীবন থেকে যা চলে যায় হয়তো ভালোর জন্যই যায়, হয়তো সামনে আরও ভালো কিছু আসবে, এই ভেবে ভেবে সবাই পরবর্তী পাতাটা আবার উল্টায়। মানুষ হারালেই বুঝে, হারানোর আগ পর্যন্ত মানুষ ধরেই নেই, সব থেকে যাবে। আমরা যে কতটা সৌভাগ্যবান তা দেরি হয়ে যাবার আগ পর্যন্ত আমাদের মাথায় তেমন আসেই না। কিছু মানুষ স্বেচ্ছায় একা হয়ে যায়, কি অদ্ভুত কারণে নিজেকে সব কিছুর থেকে গুটিয়ে নেই, সব কিছু ছেড়ে ছুড়ে এক নিঃসঙ্গ জীবন যেন একা থাকার মতো আনন্দ আর কিছুতেই নেই। কিছু মানুষকে মাফ করে দিলে আমার রুহ আমাকে অভিশাপ দিবে, তাদের দেওয়া কষ্ট আমার রুহ অবধি রয়ে গেছে। আপনার চিহ্ন যেখানে থাকবে না সেখানে নিজের অস্তিত্বের স্মরণ করাতে যাবেন না, কারণ প্রয়োজন যেখানে ফুরিয়ে যাবে সেখানে নিজেকে মেলে ধরাকে সবাই সস্তা মনে করে। চোখের জল অভিনয় হয় না, দুঃখ পেলেই অস্ত্র জোরে দুই নয়ন জুড়ে। যাকে তুমি বিনা অপরাধে কাঁদাবে তার সে কান্না দীর্ঘশ্বাসে রূপ নিবে অভিশাপ হয়ে তোমার জীবনে এসে লাগবে। জীবনের কাছে সময় চেয়েছি, ব্যস্ততা তার কি ভীষণ তাড়াহুড়ো, অথচ খোঁজ নিয়ে দেখি জীবনের পুরোটাই মৃত্যুর কাছ থেকে দাঁড় করা। যখন কেউ কারো জন্য কাঁদে সেটা হলো আবেগ, যখন কেউ কাউকে কাঁদায় সেটা হলো প্রতারণা, আর যখন কেউ কাউকে কাঁদিয়ে নিজেও কেঁদে ফেলে সেটাই হলো প্রকৃত ভালোবাসা।
কঠোর পরিশ্রম দ্বারা সব কিছু পাওয়া সম্ভব কথাটা ভুল। কিছু জিনিস ভাগ্য থাকা লাগে। সম্পর্ক যদি ভাবনার সাথে মিশে যায় তবে তা ভাঙা মুশকিল, আর যদি তা স্বার্থের সাথে মিশে যায় তাহলে তা টেকানো মুশকিল। চুপ থাকা, খোঁচা দিয়ে কথা না বলা, কারো জীবনে নাক না গলানো, আগ বাড়িয়ে কারো জন্য কিছু না ভাবা জীবনে ভালো থাকার অন্যতম কিছু উপকরণ।